প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মূল্যবোধ, দেখো এখানে অনেকগুলো ছবি আছে, তোমরা এই ছবিগুলো দেখে নিচে লিখবে, তোমরা অবশ্যই এগুলো লিখতে পারবে। দেখো কে কি করছে এখানে তোমরা নিচে লিখবে। তারপর দেখো এরকম একটি বাস্তব চিত্রের কথা অপরের জন্য আমি শিরোনাম গল্প আকারে লিখে সবার সামনে উপস্থাপন করি। অপরের জন্য আমি এখন এর উত্তরে চলে আসছি। নিজের জীবনে একটি বাস্তব ঘটনার জন্য কথা অপরের জন্য আমি শিরোনাম গল্প আকারে লিখে উপস্থাপন করা হলো। আমার প্রতিবেশী রাহুল, আমি অষ্টম শ্রেণীতে পড়ি আর সে পড়ে পঞ্চম শ্রেণীতে। আমরা একই স্কুলে পড়ি। রাহুল খুব চঞ্চল, রাস্তায় হাঁটে তো না যেন দৌড়ায়। একদিন স্কুলে যাওয়ার সময় দেখলাম সে রাস্তায় এরকম ছোটাছুটি করছে। আমি তাকে বললাম, রাস্তায় এলোমেলো ছোটাছুটি করো না রাহুল, ধীরে সুস্থ চলতে হয়, নইলে হোঁচট খাবে। কার কথা কে শোনে? একটু পরেই আমার কথাই সত্য হলো, হোঁচট খেয়ে পড়ে গেল অনিমেষ। ওর বাম পায়ের বুড়ো আঙুলে চোট লেগেছে, রক্ত ঝরছে, চিৎকার করে কেঁদে উঠল সে। স্কুলে পৌঁছতে দেরি হচ্ছে তার। এদিকে রাহুল সহপাঠীরা তাকে ফেলে চলে গেল, কিন্তু আমি তা করতে পারলাম না। আমি ওর কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলাম, বললাম, কান্না করো না, আমি তোমাকে স্কুলে পৌঁছে দেবো। এরপর কাছে ঔষধের দোকানে থেকে আমার টিফিনের টাকা খরচ করে ওয়ান টাইম ব্যান্ডেজ কিনে তার চোট লাগা বুড়ো আঙুলে ওষুধ লাগিয়ে দিলাম। তারপর যত্ন করে বেঁধে দিলাম। এরপর রাহুলের স্কুল ব্যাগটা নিজের কাঁধে নিয়ে ওকে নিয়ে রিক্সা উঠলাম। আমি কাঁধে ভর করে রাহুলকে তার ক্লাসে পৌঁছে দিলাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর পরবর্তী ছক দেখো, আমাদের প্রত্যেকের মধ্যে এরকম অনেক নৈতিক মূল্যবোধ কাজ করে। আমার নিজের ভিতরে থাকা তিনটি নৈতিক মূল্যবোধ কথা লিখে আমার নৈতিক মূল্যবোধ তালিকা সম্পূর্ণ করে দেখো আমার নৈতিক মূল্যবোধ, আমি দেখো এর উত্তর চলে আসে। এক, আমি আমার ছোট বোনের দেখাশোনা করি, দায়িত্বশীলতা। দুই, অন্যায়ের প্রতিবাদ করি, ন্যায়পরায়ণতা। তিন, গুরুজনকে শ্রদ্ধা সম্মান করি, শিষ্টাচার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তার পরবর্তী ছক দেখো, চলো আমরা প্রত্যেকে সহপাঠীদের নৈতিক মূল্যবোধ এবং নিজের জানা আরো কিছু নৈতিক মূল্যবোধের নামের তালিকা লিখে আমার মূল্যবোধ ছকটি পূরণ করি। ছক 3.3 আমাদের মূল্যবোধ। দেখো আমি এখন এর উত্তর চলে আসছি।
আমাদের বন্ধু দেখো, ১ দায়িত্বশীলতা, আমি আমার দাদুকে সময় মতো ওষুধ খাওয়াই। ২ পরোপকার, বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করি, এটা সাহায্য হবে। ৩ পরামর্শ সহিষ্ণুতা, অন্যর মতামত মেনে নিতে পারলে বিনয়ের সাথে শুনি। ৪ ন্যায়পরায়ণতা, অন্যায়ের প্রতিবাদ করি। ৫ শিষ্টাচার, গুরুজনকে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করি। ৬ দয়া, ভিক্ষুককে সাহায্য করি। ৭ সততা, অন্য জিনিস অনুমতি ছাড়া ধার ছাড়া ধরি না। ৮ সহানুভূতি, অন্য বিপদে এগিয়ে আসি। ৯ নিয়মানুবর্তিতা, সকল নিয়ম কানুন মেনে চলি। ১০ দেশপ্রেম, দেশকে মায়ের মতো ভালোবাসি। আশা করি তোমরা ছকটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.